দিনটা যদিও জানুয়ারি মাসের একেবারে প্রথম দিন ছিল, সবাই প্রায় যে যার সাধ্যমতো বেড়াতে যাচ্ছিল। তাই আমরাও ভাবলাম বাড়িতে বসে থেকে আর কি হবে, বিকেলবেলাতেই একদম বাড়ির সামনে একটি ছোট রেস্টুরেন্ট খুলেছে, সেখান থেকেই ঘুরে আসি। তাই সপরিবারে একেবারে চলে গেলাম। অবশ্য সপরিবারে না, আমার দেওর একটু কাজে ব্যস্ত ছিল আর ঠাকুমা তো বয়স হয়েছে, বাড়িতেই ছিলেন। সবাই মিলে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করলাম। ওই স্ন্যাক্স টাইপের আইটেমই আমরা খেয়েছি অবশ্য, কিন্তু ওই যে কথায় আছে না যে বছরের প্রথম দিন তুমি যদি ভালো কাটাও তাহলে গোটা বছরটা তোমার সুন্দর আর ভালোভাবে কাটবে। তো সেই মতোই আমরা গেছিলাম। যাই হোক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর এখানে যত শীত বোধহয় আমাকেই করছে, টুপি থেকে স্টোল থেকে কিছু বাদ দিইনি নিজেকে মোড়াতে। আর ওজন তো বাড়ছে, কিন্তু তাতে তোয়াক্কা করে লাভ নেই। যাই হোক, আজ আসি, পরে আবার একদিন দেখা হবে।